চব্বিশ সালের জুলাই মাঝে যেভাবে আন্দোলন এবার মাঝে নোয়া করে একখান পরিবেশ সৃষ্টি হই। এখন মানুষ আগত আর কি সচেতন হয়ে, এখন যার ভোটটা দিবার এখন সুযোগ কি সৃষ্টি হই। তারা ওনারা হাসছে আসছে যে এই পরিস্থিতি এনার মাঝে আরা অনারার সাহায্য লই, অনারার সহযোগিতা লই, অনারার দোয়া লই আর একটা নতুন বাংলাদেশ গড়ি বলা স্যার ইনশাআল্লাহ। একটা নতুন সিস্টেম আরা গড়ি বলা স্যার, যে সিস্টেমের মাঝে বেগুন সমান তাইব। আই যদিও বা হয় ইউনিয়নের প্রায় বাইশ বছরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি, আইও একেবারে ওনারার মতো পরিবারের সন্তান।
মাঝে এলাকাত জমাতর প্রার্থী দাঁড়িয়ে ফেললাম আর খালো বুট গুজল দিবা ফার্স্ট হইল। তো হিসাবে আর আশা করি দিয়ে এবার মাঝে জনাব মৌলানা অধ্যক্ষ নুর আহমদ আনোয়ারি ওয়াইকং চেয়ারম্যান আর জমাতর জেলা আমির। তো এবার এবারে বেগুনে মহব্বত করি, এবার জিয়ত যাই আজকাল চারিমিকা জিয়ত যায় মানে প্রত্যেক মানুষের মুখে মুখে এখন আওয়াজ জারি হয়ে গিয়ে যে হয়তো অন্যান্য মিকে যেন গই উকিয়াটার নামত হামা ক্যাম্পে বোধে আনোয়ার হিসাব এন লেখান এন লেখান এন লেখান জল্পনা কল্পনা ইতিমধ্যে শুরু হয়ে। তো এই হিসাবে আর আশা করি আজ ওনার কাছে আসছি, আর আনোয়ার হিসাব ওনার লয় সাক্ষাৎ করি বলে আসছে। আর ভবিষ্যতে ওনার বাড়ি ঘরও তো যাইম, মা বোন সকলের কাছেও আর দাওয়াত লই যাইম। তো এটা মুরব্বী আজ হিসাব এবারও আর ইয়ত লগ পাইলাম। তইলে ওনার কাছে আর আবেদন থাকিব, অনুরোধ থাকিব ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচন যিবে হইব আর আর অধ্যক্ষ মাওলানা নুর আহমদ আনোয়ার হিসাব এবার মারহল দিয়ে দাঁড়ি ফাল্লা ন্যায় এবং ইনসাফের প্রতীক। আমরা এই দাঁড়ি পাল্লা মার্কাত ভোট দি আর আর আনোয়ার হিসাবের নির্বাচন এমপি বানাই সংসদত পাঠাই বললাই ওনারা তো বেগুনতি চেষ্টা করি বললে ওনারা কাছে অনুরোধ করি। আশা করি একজন আলেম যদি এমপি ফোন তাহলে ওনারা নিরাপদ থাকিবে, ওনার ইজ্জত সম্মান জানমাল সব কিছু হেফাজত থাকিবে ইনশাল্লাহ। তাই আর কথা রান্না পারেন ওনারা কষ্ট করে এসেছেন দিয়ে ওনারা ধন্যবাদ জানান। আর কথা শেষ করি।
জি, সম্মানিত এলাকাবাসী, আসলে আরা স্বাধীনতা চুয়ান্ন বছরের ভিতরে বহুত ডুল্লা ফাটের আরা বুদ্ধি বিএনপি দি, আওয়ামী লীগের দি, আরা জাতি পার্টি দি, না হল নৌকা দানসরা বিজ্ঞানের আরা আরা বেশি হতানো হরি কি আর আরা বন্যাই নগরী আরা হইতে আরা কোরআনের শাসন সইয়া আর আর অনারা পরীক্ষা না করন আর আর পাঁচ বছর লাগ কি করিছন পরীক্ষা করিছন।
আসসালামু আলাইকুম।
এ পর্যন্ত আল্লাহ রহমতে আর এখন দুশত মানুষ বাইর করি না পারে। অনর পাঁচই আগস্টের পরে কত দল কত চাঁদাবাজি করে এই করে সে কত গিল্লাই কত কিছু আছে জমাত আল্লাহ হইলে গিল্লাই আছে কিনা হন চাই নাই। আল্লাহ রহমত জমাত ক্লিন, জমাতকে টিয়ানো বছর নচিনে চিনে, কিন্তু জমাতে হারা ডরায় আল্লাহরা ডরে। ইন ফরিয়ার হক ইন খাইলে আল্লাহর আদালত মুখ দিয়া করিব।
অনর মিনের জবাব দিয়া ফুরিবা তাল্লাই। সুতরাং অনারের হাসে আর আবেদন নিবেদন উজুর আছে আর আছে আনারের হাসে আর আবেদন আইয়ন আর একবার কোরআনের পরীক্ষা করি, আল্লাহর কোরআনের শাসন দুনিয়া চালুক। এই কোরআনের শাসন চালু বললা বলে আল্লাহ নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দন মুবারক শহীদ গুজন সাহাবায়ে কেরাম রক্ত দিয়ন কোরআনের সমাজ কায়েম বললা বলে। এই কোরআনের একখান সমাজ ইনসাফপূর্ণ একখান সমাজ কায়েম বললা বলি আনারা আনা দাওয়াতদের আনারা আর উদ্দেশ্যে এখন গুরুত্বপূর্ণ হতা বললা বলে আমি অনুরোধ করি আর আর মহতরম জেলা আমির আর আর জাতীয় সংসদের জামাতের প্রার্থী দাড়িপাল্লার প্রার্থী জননেতা জনাব অধ্যক্ষ নুর আহমদ আনোয়ারী মহোদয়ের আর উদ্দেশ্যে কিছু হতা বলে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা তুলাতুলি গ্রাম, হ্যাঁ, তিমছড়ি গ্রামের এই যে একেবারে গ্রাম পর্যায়ের কিছু মানুষ লইয়ে আমরা দেখা সাক্ষাৎ করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এনে তো প্রাকৃতিক সুন্দর পরিবেশ, চারিদিকে একেবারে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার একখান জায়গা।
জি
তো মানুষের হতাবার্তা হয়ে দেখা যাচ্ছে মানুষ শূন্য মন পরিষ্কার, আলহামদুলিল্লাহ। তো আসল হতা দিন হন আসলে ইনার আমি সেক্রেটারি দুজনে হইলে আর হতা খুবই ব্যাখ্যা ইয়ানুল দে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে নানা হাতে আসছি। জামাত ইসলামী দীর্ঘদিন চেষ্টা করে দেয় একখান ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করি বললা, জিয়ানোর মাঝে বেগুনের অধিকার সমান থাকে, বেগুনের ইজ্জত সম্মান থাকে, অনেককে অনেককে জুলুম করি না পারে, এমন একখান সমাজ কায়েম করার চেষ্টা করে। কিন্তু দীর্ঘদিন নানা ষড়যন্ত্রের কারণে আলাম মক্কলের অত্যাচার নির্যাতন দেখছেন, ইসলামের হতা হইলে দমা দিবল্লা দেখছেন, সাইদি সাহর তফসিরত পর্যন্ত সুসুলির দ্বারা দেখছেন ইত্যাদি ইত্যাদি হারণা না পারে। এখন চব্বিশ তারিখ গত চব্বিশ চব্বিশ সালের জুলাই মাঝে জীবজ্ঞ আন্দোলনের মাঝে নোয়া করে একখান পরিবেশ সৃষ্টি হই। এখন মানুষ আগত আর কি সচেতন হয়ে যায়, এখন যার ভোটটা দিবার এখন সুযোগ কি সৃষ্টি হয়ে। তারা ওনারা হাসে আসছি দে এই পরিস্থিতি এনার মাঝে আরা অনারার সাহায্য লই, অনারার সহযোগিতা লই, অনারার দোয়া লই আর একটা নতুন বাংলাদেশ গড়ি বলা স্যার ইনশাআল্লাহ। একটা নতুন সিস্টেম আরা গড়ি বলা স্যার, যে সিস্টেমের মাঝে বেগুন সমান তাইব। আই যদিও বা হয় ইউনিয়নের প্রায় বাইশ বছরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি, আইও একেবারে ওনারার মতো পরিবারের সন্তান, সাধারণ পরিবার আর এটা বুঝছেন না, সাধারণ পরিবারের সন্তান। তো দীর্ঘ বাইশ বছর মানুষের খেদমত করছি, মানুষের ভালো ব্যবহার করছি, মানুষের অধিকার চেষ্টা করছি বলে আলহামদুলিল্লাহ তারা বারবার আর কি করছি নির্বাচিত তো ওনারা কাছে আর কমিটমেন্ট থাকবে দে, আর তো কোনো মানুষের সম্পদের প্রতি লোভ নাই, কোটি টিয়ার মালিকের কোনো স্বপ্ন নাই। ওনারার দোয়া সহযোগিতা সমর্থন যদি আল্লাহ তাআলা আরারে এ জায়গার নেতৃত্ব সুযোগ করে দে, ইনসাফের ভিত্তিতে আমানতদারির ভিত্তিতে ইনশাল্লাহ ওনারাল্লাহ আরা ব্যবহার করব এবং জনগণের জিয়ান সবচেয়ে বেশি উপকারী হইব ইয়ানে আরা করিম। বিশেষ করে আর দেশের মাঝে এখনো অনেক মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, অনেক মানুষ চিকিৎসার অভাব। এই যে এখনো রোগী চাইলাম, এখনো রোগী সাথে গেলাম আমরা, যে মানুষের তো চব্বিশ ঘন্টা অক্সিজেন কি রাহা পরে, একদিনের অক্সিজেন খরচ প্রায় দুই হাজার টাকা, বুঝলেন না? আচ্ছা হংসই একখান দেশের যারা রাষ্ট্র ক্ষমতা চালা তারা এক নম্বর দায়িত্ব হইলে এদেশের মানুষের মৌলিক অধিকার কি করন, রক্ষা করন। মৌলিক অধিকার ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। হওয়ান ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটান জিনিস হলে মানুষের মৌলিক অধিকার। যে কেউ ক্ষমতা যাইলে রাষ্ট্র চালাইলে এটার দায়িত্ব হইলে জনগণের এই পাঁচটান অধিকার কি করন, নিশ্চিত করন। এখন অধিকার আছে না, যার তো টিয়া আছে ইতে মানে বেসরকারি ক্লিনিকত যাই বালা করে কি করে চিকিৎসা করে, যত টিয়া নাই ইতে ঘরত মরে, ওটা গেলেও জায়গা নাই, হাসপাতালের বারান্দা কেমন একখানা করে বেশ কমাইলে হতে জগ এটা তোমার চিকিৎসা। এরপরে যে দুর্বল ইতারা করে সবল কি করে জুলুম করে নাকি না, জুলুম তন্ত্র দেশ নতাইব ইনশাআল্লাহ, চাঁদাবাজি নতাইব ইনশাআল্লাহ। আর এই ওনারা কমিটমেন্ট দিয়ে ওনারা একবার পরীক্ষা করেছেন, চুয়ান্ন বছর তো বিভিন্ন পার্টি দিছে আর আরে একবার আর আরে ইনশাল্লাহ ওনারা পরীক্ষা করেছেন, আর ওনারার সর্বোচ্চ সেবা দিবার চেষ্টা করি ইনশাল্লাহ।
আল্লামা সাইদি সাহেব হাকিকত বনত দেন না, একখানা তো মিশন না, বিয়াক্কিন বনত দেন না।
ইনশাআল্লাহ।
তো ওনারার দোয়া এবং সহযোগিতা চাই, এ কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, বারবার আসছি ইনশাআল্লাহ, বারবার আসছি।